2025, 2025। তো Happy New Year সেলিব্রেশনে বাইরে যখন সবাই ফায়ারওয়ার্ক করতে ব্যস্ত, তখন আমরা প্রবাসীরা কর্মরত। আমাদের পাশের কোম্পানির কাজের আওয়াজ অবশ্যই পাচ্ছেন আপনারা। তো এমন হাজারো কোম্পানি আছে যেসব কোম্পানির এমপ্লয়িরা Happy New Year তো ভালোই, ইভেন ঈদ সেলিব্রেশন কি সেইটাও ভুলে যায় মাঝে মাঝে। তবে গত এক যুগেরও বেশি সময় ধরে প্রবাসে থাকতে থাকতে এইসব জিনিস এখন একদম কিছু মনে হয় না, আসলে সবসময় নর্মাল থাকি, এগুলো আর প্যারা নাই। তবে আমরা প্রবাসে কর্মরত আছি বলে বলছি, ব্যাপারটা তেমন না যে আমরা সেলিব্রেশন করতে পারতেছি না, আমাদের অনেক দুঃখ কষ্ট, আসলে ব্যাপারটা তেমন না। আসলে যেসব জিনিস সভ্য সমাজ সমর্থন করে না এবং যেসব জিনিস ক্ষতির কারণ বয়ে আনে বা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, অর্থাৎ আমি 31st নাইটের কথা বলছি, তো এইসব জিনিস থেকে বিরত থাকাই সর্বস্তরের মানুষের জন্য মঙ্গল। তো এখন একটু আমার কথা বলি আমি। তো 2024 সত্য বলতে বেশিরভাগ সময়টাই হতাশায় বন্দী ছিল। তো স্পেশালি যারা প্রবাসী তাদের ক্ষেত্রে কর্মহীন জীবন কাটানো যে কতটা ডিফিকাল্ট সেটা আসলে আমার মতো প্রবাসী যারা আছে তারাই বোঝে। তো যাই হোক, শুধু আমার জন্যে না, সবার জন্য মন থেকে দোয়া রইল যে 2024-এর কোনো হতাশা যাতে 2025-এ দেখা না দেয়। আর যারা ভালো ছিলেন 2024-এ দোয়া করি তাদের 2025টা আরও ভালো কাটুক। তবে যাই হোক, 2024-কে অনেক ধন্যবাদ 2025-এর দিনগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্যে। এবং সর্বশেষ এবং সবথেকে বড় কথা হচ্ছে, প্রতিটি সেকেন্ড, মিনিট, দিন, মাস, বছর যাই বলেন, সব কিছুর পরিচালনা করেন একমাত্র আল্লাহ। তো আল্লাহ তাআলা অবশ্যই যা সিদ্ধান্ত নেন অবশ্যই তার ভিতর কোনো ভুল নাই। তাই আলহামদুলিল্লাহ for everything and good bye 2024। তো 2025-এর দিনগুলো সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।